বৃষ্টি শুধু পানির ফোঁটা নয়, যেন অনুভূতির এক সুর। আকাশের বুক ফেটে যখন টুপটাপ শব্দ করে বৃষ্টি নামে, তখন যেন প্রকৃতি এক নতুন ছন্দে জেগে ওঠে। ছোটবেলায় বারান্দায় দাঁড়িয়ে মার হাত ধরে সেই প্রথম বৃষ্টির স্মৃতি, কেমন ভিজে গিয়েছিল পায়ের নিচে ইটের উঠান, আর চারপাশে কেমন মাটির গন্ধে ভরে উঠেছিল নিঃশ্বাস। বৃষ্টি মানেই একটা অন্যরকম শান্তি, একটা গভীর নির্জনতা, যেখানে শব্দ থাকে, কিন্তু সে শব্দ আর্ত নয়, সে শব্দ আশ্রয় খোঁজে। জানালার পাশে বসে গরম চায়ে চুমুক দিতে দিতে বৃষ্টির শব্দে হারিয়ে যাওয়া কোনো প্রিয় মুখ মনে পড়ে যায়। হয়তো কেউ যাকে বলা হয়ে ওঠেনি কিছু কথা, হয়তো কোনো পুরনো পুরনো গান যা আজও বৃষ্টির সঙ্গে গলা মিলিয়ে গায়। আসলে বৃষ্টি সবসময় কিছু না কিছু ফিরিয়ে আনে আমাদের মাঝে, স্মৃতি, অনুভব, ভালোবাসা কিংবা কিছু শ্রু। বৃষ্টি কখনোই স্রেফ বৃষ্টি থাকে না, সে হয়ে ওঠে আমাদের মনের আয়না। আজও যখন বৃষ্টি নামে, আমি চোখ বন্ধ করে দাঁড়াই আর শুনি প্রকৃতির সেই নীরব কবিতা।